ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে, ধামাকা discount, Eid offer.
ধামাকা ডিসকাউন্ট। Okay, Eid offer. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এমন একটা দোকানে আসছি যেখানে একদম পাইকারি দামে রাজশাহীতে বিয়ের, হলুদ, জন্মদিন সবকিছুর সামগ্রী পাওয়া যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ভিউয়ার্স যদি এই দোকানটা খুঁজে পাই, ডিসকাউন্ট পাই, আমার আরো ভালো লাগবে।
হ্যাঁ অবশ্যই।
আপনাদের এখানে কি কি সার্ভিস পাওয়া যায়?
আমাদের এখানে মেনলি হলুদের, গায়ে হলুদের সেট থেকে শুরু করে মনে করেন, তারপরে বিয়ের ওড়না, ডালা, কোলা, গহনা সেট সবই পাওয়া যায়।
আচ্ছা, বিয়ের সামগ্রী, হলুদের সামগ্রী যা আছে সব এ টু জেড সব পাওয়া যাবে।
হ্যাঁ, এভরিথিং সব কিছুই পাওয়া যায়।
আচ্ছা, আর ছেলেদের শেরওয়ানিগুলো আর কি ভাড়া দেওয়া হয়?
হ্যাঁ, ভাড়া বিক্রি দুইটাই হয়।
ভাড়া বিক্রি দুইটাই হবে না?
হ্যাঁ,
আচ্ছা, স্টেজের সার্ভিস দিয়ে থাকেন?
স্টেজ, গাড়ি, বাসর
স্টেজ, গাড়ি, বাসর সবকিছু।
সব কিছু।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে এমনি প্রাইসগুলো কেমন?
প্রাইস এখন সর্বনিম্ন স্টেজ করতে গেলে সর্বনিম্ন তিন হাজার টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, আর এমনি অন্যান্য জিনিসের প্রাইস কি ফিক্স না দামাদামি চলে?
দামাদামি করে নিতে পারবে, যদি আপনার ভিডিও দেখে আসে তাহলে তো অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, আমাদের ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট করা যাবে।
অবশ্যই,
আচ্ছা, আর আপনাদের কাছে ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি সার্ভিস যদি কেউ চাইতে আসে সেক্ষেত্রে আমরা আছি আপনাদের সাথে ভিউয়ার্স।
হ্যাঁ অবশ্যই। নাদিম নাদিম ভাই আছে আমাদের সাথে।
হ্যাঁ, কেউ যদি একসাথে নিতে চান ভাইদের কাছে স্টেজ, আমাদের কাছে ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি।
হ্যাঁ,
ভাইদের স্টেজ যেমন হাই কোয়ালিটি হবে কম খরচে, আমাদের কাছে পেয়ে যাবেন কম খরচে high quality photography, videography service. এক কথায় তিনটে একসাথে একটা প্যাকেজ করে দিব আমরা, অনেক কমের মধ্যে পাওয়া যাবে কম্বো প্যাকেজ।
কম্বো প্যাকেজ নিতে পারবে।
এখানে আরেকজন ভাই আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন, এছাড়া আমি একটু দেখাই দিচ্ছি। মদিনা জরি হাউস, এখানে আরো অনেক কিছু লেখা আছে, একটু আমরা দেখি কি কি হয় সার্ভিস। মোবাইল নাম্বারও দেওয়া আছে। আচ্ছা, রাজশাহীর আশেপাশে একটু দূরে গ্রামের দিকেও কি স্টেজের সার্ভিস দেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের আহ, রাজশাহী শহরে আপনার সব জায়গাতেই যাওয়া হয়, স্টেজ করা হয়।
আচ্ছা, আশেপাশে একটু দূরে হলেও যেতে পারবেন।
জি জি জি।
ওকে, ভিডিও দেখে যারা আসবে, প্রচুর প্রোডাক্ট আছে। আসলে এতগুলো প্রোডাক্ট একটা ভিডিওতে দেখানো সম্ভব না ডিটেলসে। এর আগে ডিটেলসে অনেক ভিডিও করেছি, আমাদের ইউটিউবে আছে, সার্চ দিলে পাবেন। আজকে ভিডিও এখানে শেষ করছি। আর ভাই অবশ্যই বেশি বেশি করে ডিসকাউন্ট করে দিয়েন, যেহেতু সিজন চলছে, ঈদের পর সবাই বিয়ে করবে। আর এই যে আরেকজন ভাইয়াকেও পাওয়া যাবে,
ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে, ধামাকা discount, Eid offer.
ধামাকা ডিসকাউন্ট। Okay, Eid offer.